যারা আগে বায়াত গ্রহণ করেছে তারা তো আছেই, যারা আগে বায়াত গ্রহণ করে নাই তারা বায়াত গ্রহণ করা শুরু করলো। বিভিন্ন অঞ্চলে তিনি চিঠি প্রেরণ করে বায়াত গ্রহণের ব্যাপারে প্রত্যেককে তিনি আহ্বান করল। কিন্তু মক্কা এবং মদিনাতে বড় বড় সাহাবীরা তার বায়াত গ্রহণ করছে না। মক্কা এবং মদিনাতে অনেক বড় বড় সাহাবীরা আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিখ্যাত সাহাবী জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিখ্যাত সাহাবী জীবিত, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী জীবিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী জীবিত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী জীবিত থাকা অবস্থায় ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করার ক্ষেত্রে অনেকেই অস্বীকার করেন। একইভাবে সাহাবাই কেরামও তার হাতে বায়াতের ব্যাপারে আপত্তি তুলেন, কারণ তিনি ছিল মদ পানকারী, নামাজ ত্যাগকারী এবং তার প্রাসাদে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে সে নাচ গানের আয়োজন করত, অর্থাৎ নাচ গানে সে আসক্তি ছিল। আজকেও যারা বিভিন্ন বিয়ে শাদীতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে গান বাজনার আয়োজন করে তারাই এই ইয়াজিদের বংশধর, ঠিক কিনা বলেন? আপনাকে বুঝতে হবে আপনার বিবাহ বন্ধন একটা পবিত্র বন্ধন। এই বন্ধনের মধ্যে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা আপনার জন্য এক একজন কাল হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? আমি বারবার একটা কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, আগের আমাদের মুরব্বীরা যারা রয়েছে তাদের মধ্যে এরকম বিবাহ বিচ্ছেদ ছিল না, তাদের মধ্যে দূরত্ব ছিল না, তাদের মধ্যে সাপ বেজির সম্পর্ক ছিল না। কিন্তু আজকে পরিবারগুলোর মধ্যে দেখেন বিবাহ বিচ্ছেদ কি আগে চেয়ে বাড়ছে না কমছে? কারণ কি? এটার একমাত্র কারণ হিসেবে আমার মনে হয় কি জানেন, সেটা হচ্ছে যে এই বিবাহ শাদীর মধ্যে যখন গান বাজনা হয় আল্লাহ কি খুশি হয় না নারাজ হয়? এই পবিত্র বন্ধন হচ্ছে অপবিত্র জিনিস দিয়ে, এই পবিত্র বন্ধন সৃষ্টি হচ্ছে আল্লাহর নারাজ দিয়ে, আল্লাহর অসন্তুষ্ট নিয়ে। আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে কোত্থেকে? আমার সন্তান তো আমার কথা শুনে না। আরে ভাই, সন্তান তো আপনার না, আপনি দেখতেছেন আপনার, কিন্তু আপনার এই বিয়ে শাদীর মধ্যে যত ধরনের অপকর্ম করেছেন সব অপকর্মের কারণে আপনার বিবাহ বিচ্ছেদও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে কি সন্তান কি হালাল জাদা না হারামজাদা হয়? হারামজাদা। এ হারামজাদা কি আপনার কথা শুনবে?
নাচ গান বিভিন্ন ধরনের অশ্লীলতা দিয়ে সমাজ পরিবর্তন হয় নাই, জীবনে কোনোদিন হবেও না। আজ পর্যন্ত আপনারা দেখেছেন নাটক সিনেমা দেখে নাচ গান করে কেউ হঠাৎ করে ভালো হয়ে গেছে? এরকম কোনো প্রমাণ আছে? তার মানে যেটা ইসলাম সাপোর্ট করে না এর মধ্যে কোনো কল্যাণ নাই। এমন একজন ব্যক্তির কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চলে যাবে, এটা সাহাবাই কেরাম মেনে নিতে পারল না। সাহাবাই কেরাম যখন তার হাতে বায়াত গ্রহণ করছিল না, মদিনাতে ছিল হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎকালীন সময় মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উতবা। ইয়াজিদ ওয়ালিদ ইবনে উতবাকে চিঠি দিয়ে একটা নির্দেশ জারি করলো, মদিনার মধ্যে যত জনগণ আছে সবার থেকে আমার বায়াত গ্রহণ করো, বিশেষ করে হোসাইন ইবনে আলী, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে ওমর, এদেরকে কঠোরভাবে চাপ প্রয়োগ করো যাতে করে তারা অতি দ্রুত আমার বায়াত নিয়ে নেয়। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজনে বিষয়টা বুঝতে পারল। ওয়ালিদ ইবনে উতবা বিভিন্নভাবে ইয়াজিদের পক্ষ থেকে চাপ প্রয়োগ করা শুরু করল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা থেকে মক্কায় আশ্রয় নিলেন, অর্থাৎ মদিনা থেকে তিনি মক্কায় চলে গেলেন। একইভাবে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মদিনা থেকে মক্কায় চলে গেল। মক্কায় গিয়ে যখন আশ্রয় নিল, বাকি যারা মদিনায় ছিল তাদেরকে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণের জন্য বাধ্য করল। সর্বশেষ আল বেদায়া ওয়ান নেহায়ার অষ্টম খণ্ডের দুইশো ছিয়াশি নম্বর পৃষ্ঠার মধ্যে পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে ওমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা পরিস্থিতি মেনে নিয়ে ইয়াজিদের হাতে সর্বশেষ বায়াত গ্রহণ করেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা প্রত্যাখ্যান করলো, তারা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো না। অনেক সাহাবায়ে কেরাম এবং তাবিগণ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন, আপনি বায়াত নেন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, আপনি একজন সাহাবী, আপনি বেশি হকদার, আপনি বেশি যোগ্য আমাদের দৃষ্টিতে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পর্যায়ে এটা অস্বীকৃতি জ্ঞাপন করেন। তিনি বললেন, না, এত বড় দায়িত্ব আমার পক্ষে সম্ভব নয়। পরবর্তীতে সাহাবায়ে কেরাম বলল, আপনি রসুলের আদর্শকে সমুন্নত রাখার জন্য ইসলামের ঝান্ডা আপনার হাতে আপনার নেওয়ার কারণে অসংখ্য মানুষ পথভ্রষ্টতা থেকে বাঁচবে, দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে আপনাকে এই দায়িত্ব নিতেই হবে।
এদিকে ইরাকের কুফা নগরী থেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজার হাজার চিঠি আসতে শুরু করলো এই মর্মে যে ইমাম আপনি সবচেয়ে যোগ্য, আমরা কুফাবাসী ইয়াজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করব না, ইয়াজিদকে আমরা রাষ্ট্রনায়ক হিসেবে আমরা চাই না, আপনি মেহেরবানি করে, আমরা তো হাজার হাজার মানুষ, আপনি যে একা, আপনি একটু মেহেরবানি করে যদি কুফা নগরীতে আপনি আসেন, আমরা সকলেই আপনার হাতে বায়াত গ্রহণ করব। ঐতিহাসিকগণ লেখেন প্রায় আশি হাজার, কেউ কেউ বলেছেন এক লক্ষের উপরে সিটি কুফা থেকে ইমাম হোসাইনের উদ্দেশ্যে এসেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ বায়াত গ্রহণ করতে রাজি হলেন। কুফাবাসীর চিঠির প্রেক্ষিতে তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি একটু কষ্ট করে কুফা যাও, গিয়ে মানুষের আগ্রহ আন্তরিকতাটা দেখো, দেখে তাদের অবস্থার প্রেক্ষিতে তুমি আমাকে চিঠি লিখে জানাও, আমি কি সেখানে যাব নাকি যাব না।